এই দুম্বাটা কত চাচ্ছে ভাইজান? এই গরুটা কার? আপনার গরু না? কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কোত্থেকে আসছেন গরুটা নিয়ে?
কুষ্টিয়া হালসা।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন গরুটা? চাওয়া দাম কত ভাই? গরুটা কার? আপনার?
জি ভাই, আমার।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন ভাই? কোত্থেকে আসছেন?
ভাই একটাই, জামালপুর থেকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আমরা চলে এসেছি গাবতলী গরুর হাটে। তো আজ আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলো চলে আসতেছে গাবতলী হাটে। তো আজ আপনাদেরকে বড় বড় সাইজের গরুগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলো এই ট্রাকে করে করে আসছে এই গাবতলীর হাটে। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ঈদের আমেজ জমে উঠেছে, এখনো গরু আসা শুরু হয়নি। তো দেখতেই পাচ্ছেন দুটি সুটাম দেহের অধিকারী উট দুটো বেঁধে রেখেছে এই গাবতলীর হাটে। দেখতেই পাচ্ছেন এখানে দুটো দুম্বাও রয়েছে। দেখতেই পাচ্ছেন যে সুটাম দেহের দুম্বাগুলো রয়েছে। সব মিলিয়ে আজকে বড় বড় সাইজের গরু আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কি অবস্থা ভাই? গরু কয়টা নিয়ে আসছেন? বারোটা না? এটা চাওয়া দাম কত? এটা দুই লাখ টাকা। খুব সুন্দর গরু। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন গরুটা? চাওয়া দাম কত? দশ লাখ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু তো। ওজন কেমন হবে? বারোশো কেজি হবে না আনুমানিক? এমন কয়টা গরু নিয়ে আসছেন? এক একটাই নিয়ে আসছেন না? কোত্থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। নিজের পালা গরু এটা? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু।
আমার নাম মোহাম্মদ রতন শেখ।
আচ্ছা, খুব সুন্দর গরু মাশাআল্লাহ। এটা কি আপনার পালা গরু?
পালাগরু, আমার নিজের পালাগরু।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে পালছেন এটা?
তিন বছর।
তিন বছর ধরে। আচ্ছা আচ্ছা, আর ছোট নিয়ে আসছিলেন নাকি?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, thank you.
ধন্যবাদ ভাই।
এই গরুটা কার ভাই? এই গরুটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ আশি।
এক লাখ আশি চাওয়া দাম না? কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই, এটা ওটা একসাথে।
একটাই? ও আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
ছয় সাড়ে পাঁচ, সাড়ে চার পাঁচ হবে,
মানে সাড়ে চার হবে আর কি আনুমানিক, এরকমই হবে।
সাড়ে চার পাঁচ।
হুম। আচ্ছা, খুব সুন্দর।
ছবিটা ওটা
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দুম্বা। দুম্বাটা কার? দুম্বার মালিক কে?
ওই যে উটের মালিক ওই যে ওদিকে আছে।
ওইদিকে আছে।
এটা উঠে ছবি তুলে।
এই ডাইকে নিয়ে আসো। আসছে?
একটু ধর না।
ওরে, এই দুম্বাটা কত চাচ্ছে? দুম্বার মালিক নাই না? ভাইজান, এই গরুটা কার? আপনার গরু না? কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কোত্থেকে আসছেন গরুটা নিয়ে?
কুষ্টিয়া হালসা।
কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, আপনার কি পালা গরু এটা?
ভালো, দুই বছর আগে কিনা বাচ্চা,
দুই বছর আগে কিনা, তারপর আপনি পেলেই বড় করছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাওয়া দাম কত চাচ্ছেন এটা?
চাওয়া দাম হবে সাড়ে দশ লাখ টাকা।
সাড়ে দশ লাখ। আচ্ছা আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন এরকম চিন্তা ভাবনা?
একটু কম বেশি হলে ছাড়া যাবে আর কি, পাটি বুঝি আর কি।
পার্টি হয়ে যায়, মানে একটা ধারণা আছে না আমি এরকম হইলে ছেড়ে দেবো, কত হইলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, ধারণা কম বেশি এখনো পার্টিতে আসেনি, কেবল ধরেন আসছে, আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাক কি অবস্থা।
দাম কেমন হয় তাই না, কেমন যায়, কেমন পার্টি চায়?
না, দাম বর্তমানে কেবল এসে লাভ হয়নি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। গরু কার ভাই এটা? আপনারই? আসে, খুব সুন্দর গরু তো।
বাড়ির পোষা গরু ভাই।
হ্যাঁ, আপনার পালা গরু?
জি,
আপনার নামটা জানতে চাচ্ছিলাম।
মোহাম্মদ নেই
আচ্ছা আচ্ছা, কোথেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আপনার নিজের পালা গরু?
বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসছেন?
না না, বাড়ির নিজেরটা।
ও, এই তো পালা গরু।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালা গরু। এই দুইটাই আপনার পালা গরু না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু। কেমন চাওয়া দাম কত চাচ্ছেন এটা?
এটা ছয় লাখ টাকা,
ছয় লাখ চাচ্ছেন। আচ্ছা, আর এই লালটা পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা।
আচ্ছা, লালটা একটু দেখাই, খুব সুন্দর গরু। ওজন কেমন হবে কালোটা?
ওজন দেওয়া নাই আর আমরা
আনুমানিক আর কি, একটা ধারণা, বেসিক একটা ধারণা নেওয়া। কালোটা কেমন ওজন হবে আনুমানিক?
মাপা নাই, অনুমান দেওয়া বলবো।
আচ্ছা আচ্ছা
বাড়ির পোশাক তো মনে করেন আমাদের তেমন ফার্ম না যে মাপা থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির পালা আর কি।
এটা বাড়ির বাছুর।
আচ্ছা আচ্ছা, গরু কার ভাই? গরুর মালিক নাই? কোনটা? আসেন চাচা, আসেন আসেন আসেন।
আরো আসতে পারে।
জি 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 জি, অবশ্যই। এটা মাশাআল্লাহ খুব সুন্দর গরু। হ্যাঁ, এটা চাচা কি আপনার পালা গরু?
হ্যাঁ, পালা গরু।
পালা গরু না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? কেমন
আমি বারো লাখ।
চাওয়া দাম? কত হলে ছেড়ে দিবেন?
তার তো শেষ নাই বাবা।
আচ্ছা, আনুমানিক আপনার কি ধারণা যে কত হলে ছেড়ে দিবেন বা আপনার লস হবে না?
হ্যাঁ, আট নয়
আট নয় হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, কেমন ওজন কেমন হবে?
ওজন আপনার এই পঁচিশ ছাব্বিশ মনে হবে ফিটার মাথায়।
পঁচিশ ছাব্বিশ, এত হবে না বোধ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এত হবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কয়টা গরু নিয়ে আসছেন চাচা?
এই একটাই
এই একটাই নিয়ে আসছেন? আচ্ছা, পালা গরু এটা?
পালা
কোন জায়গায় গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। খুব সুন্দর, আপনার গরুটা খুব সুন্দর এবং মাশাআল্লাহ খুব ভালো।
এই যে ভাই ভাই।
ভাই গরুটা কার? আপনার?
জি ভাই আমার।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন ভাই? কোত্থেকে আসছেন?
ভাই একটাই জামালপুর থেকে নিয়ে আসছি।
এদিকে একটু দাঁড়ান। হ্যাঁ, কোত্থেকে আসছেন?
জামালপুর থেকে নিয়ে আসছি ভাই।
জামালপুর থেকে। আপনার একটাই গরু নিয়ে আসছেন?
জি জি।
আপনার পালা গরু না কিনা গরু?
পালা গরু।
পালা গরু। আচ্ছা আচ্ছা, কত চাওয়া দাম কত চাচ্ছেন?
তাও দাম ভাই পনেরো লাখ।
পনেরো লাখ চাচ্ছেন। আচ্ছা, কত হলে ছাড়বেন? লস হবে না এমন?
জি ভাই, এটা তো আমার পালের মানে বাসের থেকে, হ্যাঁ বাসের থেকে আমার বাড়িতে।
পালা গরু, হ্যাঁ এটাই, এটা তো আপনার ধারণা করতে পারবেন যে কত ছেড়লে আপনার লস হবে না।
তার তারপর
কত?
এগারো বারো।
এগারো বারো হলে ছেড়ে দেবেন না? কেমন ওজন কেমন হবে এই গরুটা?
ওজন আছে বডি ওয়েট পঁচিশ মণ।
পঁচিশ মণ হবে না? খুব সুন্দর গরু।
ভাই বাজারের মধ্যে আমার গরুর সৌন্দর্যের দিক দিয়ে আর কি সবার সামনে।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর আছে, খুব ভালো দামে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ, চিন্তা করার কোনো কারণ নেই।
হ্যাঁ।
চাচার গরুটাও সুন্দর, এই চাচার গরুটাও সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, এই গরুটা কার?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গরু না? কয়টা গরু নিয়ে আসছেন? একটাই। কোত্থেকে আসছেন?
আপনার
পাবনা থেকে। আচ্ছা, পালা গরু না কেনা গরু?
কিনা গরু
কেনা গরু না? আচ্ছা, একটাই নিয়ে আসছেন।
ছোটবেলায়
কত চাওয়া দাম কত চাচ্ছেন?
দশ লাখ চাচ্ছি।
দশ লাখ চাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর গরু তো আপনার।
এটা ব্রাহ্মা জাত তো, এটা আলাদা জাত, উন্নত মানের জাত,
এটা উন্নত মানের
হ্যাঁ, কি জাতের গরু এটা?
ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা।
সাদেক এগ্রো ফার্ম যেগুলি আমেরিকা থেকে আনে না,
ওটার হলো
আচ্ছা আচ্ছা,
সেই সেটা
সেটারই হলো ওই আপনার ওটার ক্রস,
দেখেন অনেক গরু গরু দেখছেন, এরকম গরু কিন্তু এই জাতের গরু নাই,
হ্যাঁ জাতের গরু,
হয়তো ওর সাথে ছোট হোক কিন্তু সৌন্দর্য মনে হয় আলাদা আলাদা।
সবচেয়ে ভালো,
হ্যাঁ অন্যরকম আর কি। জি জি, কত হলে ছেড়ে দিবেন?
এটা খুব মান ভালো।
দরদামের সাপেক্ষে এখন তো বলা যাবে না। হ্যাঁ
না না না, আপনার ধারণা যে কত হলে ছাড়বেন? চাই চাইছেন তো একটা দাম,
এখনো তো
জি জি জি,
এখন আপনার তো ভিতরে আছে যে এত হইলে আমি ছেড়ে দিব।
কিছু কম বেশি তো হবে, বুঝতে পারছেন।
দশ লাখ টাকা না হলে নয় লাখ আট লাখের
আমরা বাংলাদেশ,
আট লাখ
থাকবে, এরকম তো থাকবে
জি এটা থাকবে, এটা থাকবে।
এরকম, আট লাখের মতো। হ্যাঁ
কিন্তু এই গরু যদি আমরা সাদেক এগ্রো ফার্মে যাই বুঝছেন, এর দাম তো তিরিশ লক্ষ।
জি জি,
চাইবে তো
হ্যাঁ
না, ওরা ওরা কথা বলা যাবে না, ওরা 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 তো আর অনলাইনে তারা বিক্রি
না ফার্মে তো ওয়েট অনুযায়ী বিক্রি করে এরা, এরা ওয়েট অনুযায়ী বিক্রি করে, ওজন অনুযায়ী বিক্রি করে।
দেখেন গরুর মান দেখেন, গরুর মানটা দেখেন, গরুর মান দেখেন না,
হ্যাঁ হ্যাঁ
দেখেন স্কিন, ওর কোন পেট মেট কিছু নাই, একেবারে।
দেখেন মাথা মাথা শোনে করো, মাথা শোনে করো, দেখি গরুর মানটা দেখেন, গরুর মান অন্যরকম, অন্যরকম বুঝছেন।
হ্যাঁ
দেখি মাথাটা উঠালে পরে আরো ভালো হতো। দেখেন রাহা মাহা উন্নত মানে জি, এটা এরকম গুরুত্ব নাই আর বুঝছেন।
হ্যাঁ, উন্নত জাতের গরু আর কি।
এই দেখেন মাথা, মাথাই অন্যরকম,
হুম হুম,
প্রজননের জন্য খুব বিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন দেখা যাক আল্লাহ আমাদের বরাতে কি রাখছে।
জি জি,
দেখেন
হুম, এবং খুব শান্ত গরু।
এবং রাত্রে আসছে তো বুঝছেন, খাওয়া নাই এই জন্য একটু ই করছে।
আচ্ছা আচ্ছা, যাক,
দেখেন মান, বাইক বাইক চলে আসেন, দেখেন একটু দেখেন মান।
জি জি, খুব খুব সুন্দর গরু।
তাদের এগ্রো ফার্মে যেগুলো গরু দেখেন না, হ্যাঁ, ওইগুলোর ওইগুলোর কোনো অংশে কম নেই।
হ্যাঁ হ্যাঁ, কম না,
জি দেখেন আপনি আটে অনেক গরু দেখছেন, কিন্তু এই জাতের গরু পাওয়া যায়।
মানে
দেখি ভাই, মাথা মাথা এগুলো মাথা, এটা মেন।
মাথাটাই মেন।
জি, মাথাটাই মেন।
হ্যাঁ,
খায় নাই তো রাত্রিতেও, দেখা কালকে কালকে থেকে খায়
রাইতে
ওই জার্নি করছে।
নাই, জার্নি করছে
হাত পা ব্যথা,
হ্যাঁ, ব্যথা।
ব্যথা, আর এরকম মানে আদরে থাকে তো এখন কষ্টে আছে।
হুম হুম, এগুলো খুবই যত্ন করতে হয়।
আমরা যেরকম কষ্ট করতেছি গরু গরু কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এখনো এরকম কষ্ট করতেছে।
জি জি জি।
এই দু একদিন গেলে ঠিক হয়ে যাবে আবার।
দেখেন এদের মাথা, এদের মাথাটাই হচ্ছে জাতি অন্যরকম।
হ্যাঁ, মাথাটাই অন্যরকম। হ্যাঁ, এই যে খুব সুন্দর।
আর এখানে দাঁড়া,
হুম,
একেবারে স্কিনে মনে করেন অন্যান্য গরুদের থেকে তো
তার মাথাতে উঠো তো তাহলে আরো
থাক থাক,
থাক থাক থাক, ও পাইছে না।
এই
এই
মাথা
মাথাই অন্যরকম। হ্যাঁ, আদর করে দেন, আদর করে দেন, আদর করে দেন,
আদর কথা দেখি দেখি দেখি, জি জি হ্যাঁ হ্যাঁ।
আদর করে দেন, আদর করে দেন। হ্যাঁ, এই তো সুন্দর, এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে।
এর মাথার তাই হচ্ছে সৌন্দর্য বেশি।
হুম,
এ চলে গেছে, চলে গেছে।
আস্তে আস্তে, থাক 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 থাক, শান্ত।
জি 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 রসিক ছিটে গেছে নেপালিরা।
হুম।
পাগল নাকি?